দর্শক, আপনার ক্যাপসিকামের পাতা এই যে পানি ভেজা দাগ দেখা যায়, এটা কি? এটা হচ্ছে ক্যাপসিকামের ক্যাংকার রোগ। আজকের পর্বে থাকছে ক্যাপসিকামের ক্যাংকার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার হাতে, এটি হচ্ছে ক্যাপসিকাম। দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। যদিও এটি বিদেশি, কিন্তু এই ক্যাপসিকাম সম্প্রতি বাংলাদেশেও অনেক তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হচ্ছেন। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ক্যাপসিকাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক 23 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে ক্যাপসিকামের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং ক্যাপসিকামের বৈশিষ্ট্যভিত্তিক সর্বসেরা জাত সম্পর্কিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে ক্যাপসিকাম চাষাবাদের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং চারা উৎপাদন কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই ক্যাপসিকাম চাষাবাদের জমি তৈরি, সার ব্যবস্থাপনা, আন্তঃপরিচর্যা এবং পরিপক্কতা দেখে ক্যাপসিকাম সংগ্রহ এবং এর ফলন। চতুর্থ পর্বে থাকবে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে ক্যাপসিকামের আগামরা, ক্ষত ও ক্যাপসিকাম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া রট বা পাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত লিপ স্পট বা ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ক্যাপসিকামের লিপকাল ভাইরাস বা পাতা কোঁকড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে ক্যাপসিকামের কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে ক্যাপসিকামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 12তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে ক্যাপসিকামের রেড মাইট বা লাল মাকড় দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে ক্যাপসিকামের পট বোরার, অর্থাৎ আপনারা দেখবেন ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা, এই ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে ক্যাপসিকামের লেদা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফ্লিবিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 17তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 18তম পর্বে থাকবে ক্যাপসিকামের ক্যাংকার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 19তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 20তম পর্বে থাকবে ক্যাপসিকামের শুটিমোল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 21তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফুল ও ফল ঝরার কারণ। দর্শক, এই যে আপনারা দেখছেন এই যে গাছের নিচে অসংখ্য ফুল এবং এই ছোট ছোট ফল ঝরে পড়ে, এই ফুল এবং ফল ঝরার কারণ এবং এই ফুল এবং ফল ঝরা প্রতিরোধে আপনি কি করলে এই ফুল ও ফল ঝরা বন্ধ হবে সেই বিষয়ক তথ্য থাকবে 21তম পর্বে। 22তম পর্বে থাকবে ক্যাপসিকাম বিকৃতি ও তার প্রতিকার। দর্শক, আপনারা দেখবেন এই যে ক্যাপসিকামের যে শেপ রয়েছে, এই শেপে অনেক সময় ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই ক্যাপসিকাম বিকৃতির কারণ ও প্রতিকার থাকবে 22তম পর্বে। 23তম ও শেষ পর্বে থাকবে ক্যাপসিকামের ফুটরট বা গোড়া পচা বা মূল পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে চান তাহলে কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 23টি পর্ব দেখে আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। আজকে থাকছে 18তম পর্ব, আর এই পর্বে থাকছে ক্যাপসিকামের ক্যাংকার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ক্যাপসিকামের ক্যাংকার রোগের লক্ষণ। দর্শক, ক্যাংকার রোগে আক্রান্ত হলে ক্যাপসিকামের পাতার নিচের দিকে ছোট ছোট পানি ভেজা দাগ দেখা যায় এবং আস্তে আস্তে দাগগুলো বড় হয়ে পাতায়, গাছের কাণ্ডে ক্যাঙ্কারের মতো, অর্থাৎ হাতের আঙ্গুল দিয়ে ঘষা দিলে আঙ্গুলে এই দাগগুলো লাগে, এরকম ক্যাঙ্কারের মতো ক্ষত সৃষ্টি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ক্যাংকার রোগ প্রতিরোধে আপনি কি করতে পারেন। দর্শক, উপসি জাতের ক্ষেত্রে সুস্থ গাছের সুস্থ ক্যাপসিকাম হতে বীজ সংগ্রহ করতে হবে, সুষম সার ব্যবহার করতে হবে। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স 200 WP 10 গ্রাম বীজের সাথে 3 থেকে 5 গ্রাম ভালো করে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটাফ্লো 200 FF 3 থেকে 5 মিলি প্রতি 10 গ্রাম বীজের সাথে মিশিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, সিটটেতে আপনারা এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কোকোডাস্ট, এক ভাগ ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার এবং এক ভাগ নিমখোল, এই 4 ভাগ একত্র করে যদি একত্রে মিশিয়ে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিট্রেতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর 3 থেকে 5 দিনের মধ্যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক বায়ারের ডায়াথেনাম 45, সিনজেন্টার জ্যাজ, অটোর ইন্ডোফিল, এসিআইয়ের নেমিস্পোর, স্কয়ারের এগ্রিজেব এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং 7 দিন পরে যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও জমিতে সেচ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড 100 গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট 200 গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো 100 গ্রাম পার শতক, টিবিএস এগ্রোর টাইকো পিবি 150 গ্রাম পার শতক হারে আপনারা সেচ চাষের সময় দিয়ে দিবেন, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। জেংবাং এগ্রিকেয়ারের অলিগোমাইসিন 10 WP 1 gram per litre, native crop কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে যদি আপনারা গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু এই ক্যাঙ্কার রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা করতে হবে। ইউরিয়া সার 3 কিস্তিতে ক্যাপসিকামের চারা রোপণের 20 দিন পর, 50 দিন পর এবং 75 দিনে আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ক্যাপসিকাম জমিতে যদি ক্যাঙ্কার রোগ হয়ে যায় তাহলে আপনি কি করবেন। দর্শক, রোগ দেখা দিলে প্রাথমিক পর্যায়ে আক্রান্ত পাতা গাছ অপসারণ করে পুড়িয়ে ফেলতে হবে। বাহক পোকা লিপ মাইনর দমনের জন্য প্রতি লিটার পানিতে 120 মিলি হারে নিমের খৈলের নির্যাস বা নিম তেল মিশ্রিত করে পাতার নিচে সহ পুরো গাছ ভিজিয়ে এইভাবে আপনারা স্প্রে করে দিবেন। এছাড়াও ইস্পাহানির বায়োট্রিন 1.5 মিলি পার লিটার হারে যদি সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন তাহলে কিন্তু দমন হয়ে যাবে এই ক্যাঙ্কার রোগ। দর্শক, এছাড়াও ক্যাঙ্কার রোগের জন্য তামাক পাতা ভিজিয়ে পানির সাথে সাবান পাউডার মিশিয়ে স্প্রে করলে, অর্থাৎ 1 কেজি তামাক পাতা 10 লিটার পানিতে সারা রাত ভিজিয়ে ছেঁকে এর সাথে 1 কাপ সাবান গোলানো পানি মিশিয়ে স্প্রে করলে এই ক্যাঙ্কার রোগের আক্রমণ কমে যায়। ক্যাঙ্কার রোগের আক্রমণ বেশি হলে অ্যাজোক্সিস্ট্রাবিন ও টেবুকোনাজল কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের সিলেক্ট প্লাস, প্রগ্রেস এগ্রোর অ্যাডোরেক্স, এডিআর ক্রপ কেয়ারের ডিহিট, ফসল এগ্রোর উল্কা অথবা এভিটপ 1 মিলি পার লিটার হারে অথবা কাসুগামাইসিন 4% ও কার্বেন্ডাজিম 50% কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের নেক্সুমিন, ম্যাকডোনাল্ডের সানপুমা 1 গ্রাম পার লিটার হারে অথবা ফেনামেনস্ট্রোবিন 10% ও টেবুকোনাজল 10% কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের আইকার 20 SC 1 মিলি পার লিটার অথবা বিসমার্টিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া 2 গ্রাম পার লিটার অথবা অ্যাজোক্সিস্ট্রবিন, সিপ্রোকোনাজল ও টেবুকোনাজল কম্বিনেশন গ্রুপের বেবিলনের ত্রয় 63.5 SC 1 মিলি পার লিটার হারে অথবা কপার অক্সিক্লোরাইড ও ডাইমেথোমর্ফ কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের কপাল 73 WP এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে যদি সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলে দমন হয়ে যাবে ক্যাপসিকামের ক্যাঙ্কার রোগ। দর্শক, 19তম পর্বে আসছে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই 19তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের 18তম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।